এ বেটা তুই কম দাইছস এ বেটা তুই কম দাইছস তুই বেটা কম দাইছস বেটা এই যে দুই দুই হাজার টাকা যা বেটা।
তোর আমি কইলাম যে লিডারে ফোন দিছে টাকা লাগবে ফাইজলামি শুরু করছস না হ্যাঁ এবারে তুই যা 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 তুই আমার সামনে এড়াবি না যা ফাজিল জানি কোথাকারের
গরমে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ওয়ালাইকুম আসসালাম
আমি আপনাদের মাঝে একটি ধাঁধা নিয়ে এসেছি। যদি আপনি ধাঁধার উত্তর দিতে পারেন আপনাকে দুইটি হাজার টাকা দেওয়া হবে।
দুই হাজার টাকা টাকা পয়সা তো আমাদের এমনি প্রয়োজন আছে তুই কি করস
হ্যাঁ।
টাকা পয়সা নাই এমনিতেই মালাই খাই গরমের দিনে
তা আপনারা কি ধাঁধার উত্তর দিবেন?
হ্যাঁ বলেন শুনি আপনারা কিরকম ধাঁধা হ্যাঁ অবশ্যই অবশ্যই
ধাঁধাটি করব? ঢোকাবার সময় শুকনা থাকে, বের হওয়ার সময় ভেজা থাকে।
কেমন প্রশ্ন করে আসে আপু আপনি কোনো লজ্জা শরম নাই
এটা ভালো একটি প্রশ্ন। ঢোকালে শুকনা থাকে, বের করলে ভেজা হয়।
আপু লজ্জা পাচ্ছি এই সমস্ত প্রশ্ন করে না
আপনি এ ধরনের কেমন প্রশ্ন করেন
উত্তর দিতে পারবেন কিনা সেটা বলেন।
একটু সংযত হয়ে প্রশ্নটা করুন
ভাই তুই দে আমি পারবো না তুই দে
আমি আর কি উত্তর দেবো
আপু বলেন
বলেন।
আপনি আবার একটু বলেন তো প্রশ্নটা
ঢোকাবার সময় শুকনা থাকে, বের করার সময় ভেজা থাকে।
খারাপ প্রশ্ন রে আপু আপনার কোনো লজ্জা শরম নাই হুম?
এটা সুন্দর একটি প্রশ্ন। এটা আপনারা রেগুলার করেন।
এই মেয়ে, আপনি একটা মেয়ে মানুষ এই ধরনের প্রশ্ন কেউ করে হ্যাঁ আপনি কি পাইছেন
আপনি কি ক্যামেরা ওপেন করছেন নাকি
হুম ক্যামেরা ওপেন আছে নাকি আমার মান সম্মান আছে কিন্তু আমার বড় লোকের পোলাপান বুঝুন না বিয়ে বিয়ে করে পোলাপান
আপনি যান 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 যান
আচ্ছা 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 বলেন। বললে দুই হাজার টাকা পাবেন।
বল দিবার তুই পারিস নাকি কও
ভাইবা চিন্তা বলেন দুজনে মিলে।
এটা আমরা বলতে পারবো হুম কিন্তু আপনার ক্যামেরা অফ করতে হবে ক্যামেরার সামনে বলতে পারবো না
হুম। আরে বাবা ক্যামেরার সামনে বললে কি সমস্যা বলেন।
সি মানুষে খারাপ বললে মনে করবে বলেন না
আরে এ পারবে নাকি ও পারবে নাকি আমি পারবো
ক্যামেরার সামনে বলিস না মানুষে খারাপ মনে করে না
তুই বা পারবি না আমি করি হ্যাঁ এদিকে আয়।
আরে ভাই পজিটিভ প্রশ্ন, নেগেটিভ না। ভালো ভালো প্রশ্ন ভালোভাবে ভেবে তারপরে বলেন।
না আমি পারবো না
তুই তো বড় কথা কইলি যে পারবো পারবো এখন পারবি না কেন
ভাই তো তুই কর তো, তুই কর, তুই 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 প্রশ্ন উত্তর দে আমি পারবো না দে উত্তর দে কি উত্তর দিবি দে
আরে! তুই একটু ভাব দে ভাই পারিস নাকি
এটা ভাবার কি আছে এটার উত্তর তো তুইও বোঝোস আমিও বুঝি কিন্তু এই আপু তো আবার ক্যামেরা ফিট করছে এই ক্যামেরার সামনে তো আর এই উত্তর দেওয়া যাবে না
আপু এই সমস্ত উত্তর আমরা এই ক্যামেরার সামনে দিতে পারবো না আমাদের মান সময় আছে ঠিক না
সেটাই তো
আরে ক্যামেরা যেহেতু লাগিয়েছি তার মানে ভালো করে প্রশ্ন হবে। আমি তো আর খারাপ কোনো প্রশ্ন ক্যামেরার সামনে বলতে আসবো না।
না এ আর উত্তর ভালো কিছু হইতে পারে না তবে ক্যামেরা তো অফ করেন আপনার আমি গোপনে এটার উত্তরটা দিতে পারি নাকি
এর উত্তর আমরা দিতে পারবো না। হ্যাঁ আপু অন্য কোনো প্রশ্ন আছে সেটা করেন
দেখেন ভাই ভালো করে ভাবেন তো এত খারাপ কোনো প্রশ্ন না।
এ আমি আপনি খারাপ প্রশ্ন না কি প্রশ্ন করছেন ঢুকাইলে ভিজকে যায় উঠ গেলে আমি কেমন ধরনের প্রশ্ন
আপু এই এই উত্তর আমরা দিতে পারবো না যদি আপনি ক্যামেরার সামনে পারেন আপনি উত্তরটা দিয়ে দেন না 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 হেই।
দাঁড়াও তুই চুপ থাকবো না আপু এই প্রশ্নের উত্তর জান আমরা পারবো না আপনি বলেন আপনি যদি না পারেন কেমন ধরনের প্রশ্ন করছেন এ ধরনের প্রশ্নের উত্তর দেন আপনি জানতে পারলে
এখন প্রশ্নটার উত্তর যদি আমি দিয়ে দেই আপনারা কিন্তু দুই হাজার টাকা লস করবেন।
এ, আমাদের একটু লজ্জাই লাগে আমরা ছেলে মানুষ হুম।
এর এ- এর উত্তর আমরা দিতে পারবো না যদি আপনি অন্য কোনো প্রশ্ন করার থাকে সেটা করতে পারেন
আচ্ছা উত্তরটা আমি দিয়ে দেবো?
হ্যাঁ দেন দেখি পারেন নাকি আপনি আপনি উত্তর পারেন নাকি দেখি
দুই হাজার টাকা লস।
আরে আপনি দেন উত্তর পারেন নাকি দেন আমি শুনি দিই আপনি উত্তর কি উত্তর দেবেন
আচ্ছা আপনার সকালে ঘুম থেকে উঠে কি করেন?
ব্রাশ করি
স্বাভাবিক বিরাস করি
তাহলে ব্রাশ করার সময় অবশ্যই ব্রাশটা শুকনো থাকে।
হ্যাঁ থাকে
হুম, থাকে
তাহলে ব্রাশ যখন করেন, যখন গাল থেকে ব্রাশ বের করেন অবশ্যই ব্রাশটা ভিজা থাকে।
হ্যাঁ থাকে
অবশ্যই ভিতর থাকে থাকে
তাহলে আমার প্রশ্নের উত্তরটা পাইছেন।
তার মানে আপনার প্রশ্নের উত্তর ব্রাশ
বিরাস
হ্যাঁ। একটা একটা সামান্য পজিটিভ প্রশ্ন আপনারা এত দূর নেগেটিভে নিয়ে গেছেন।
এই প্রশ্ন সামান্য প্রশ্ন এ পারলি না।
মাইন্ড চেঞ্জ করেন।
পজিটিভ তো চিন্তা করি নাই আমরা
আপু সত্যি সত্যি কি জানেন আমরা বুঝতে পারি না যে এত এই প্রশ্ন না সামান্য উত্তর এই এ পারলাম না
বাদ দেন বাদ দেন আরেকটা প্রশ্ন করেন আমরা হেডের উত্তর দিই।
হ্যাঁ, দুইটা হাজার টাকা লস করছেন আর দ্বিতীয়ত একটা প্রশ্ন করার সুযোগ ছিল। আচ্ছা আজ তাহলে আসি। আল্লাহ হাফেজ।
আপু প্লিজ আর একটা প্রশ্ন করেন না
না অন্যদিন। বাই।
বড়া এই একটা প্রশ্নের উত্তর গিয়ে তোর জন্য দিতে পারি নাই।
তুমি বড় বড় লেকচার দিছো আমি পারবো আমি পারবো এখন তো পারলা না কয় আমি করি।
আমি পারবো কেমনে? তোর যে চেলচেলা নিয়ে গেলে কিন্তু পারি না।
এ বেটা তুই কম দাইছস এ বেটা তুই কম দাইছস তুই বেটা কম দাইছস বেটা এই যে দুই দুই হাজারটা যা বেটা।
তোর আমি কইলাম যে লিডারে ফোন দিতে টাকা লাগবে ফাইজলামি শুরু করছস না হ্যাঁ এবার তুই যা, যা যা তুই আমার সামনে যাবি না যা ফাজিল জানি কোথাকারের।